কি কি সমস্যা ছিল বাবা আপনার?
আমার সমস্যা ছিল কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা।
আচ্ছা বাবা, এখানে তো আপনি প্রায় দু সপ্তাহের মতো ট্রিটমেন্ট নিয়েছেন, তাই না? তো এখন আপনি কেমন উপলব্ধি করতেছেন যে ট্রিটমেন্ট নেওয়ার পর?
এখন ভালো, আমি হাঁটতে পারতেছি, ভালোই সব দিক থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। এই কামনা নিয়ে আজকে আমরা শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। তো আমার পাশে আছেন নুরনাহার বেগম। উনি দীর্ঘকালীন সময় ধরে কোমর ব্যথাজনিত সমস্যায় এবং হাঁটু ব্যথা, হিপে ব্যথা, ঘাড়ে ব্যথা, নানান সমস্যা নিয়ে উনি অনেক দিন সাফার করেছিলেন। তো অনেক জায়গায় উনি ডক্টর দেখিয়েছেন, অনেক মেডিসিন খেয়েছেন, বাট কোনো কিছুতে ওনার সেরকম কোনো সমাধান হয়নি। তো উনি ওনার মেয়ে, বেসিক্যালি ওনার মেয়ে আমাদের ভিশন ফিজিওথেরাপি সেন্টারের খোঁজটা পেয়েছিলেন। ওনার মেয়ের মাধ্যমে উনি আমাদের কাছে আসেন। তো আমরা প্রায় দুই সপ্তাহ যাবৎ ওনার ট্রিটমেন্টটা করিয়েছি। আমাদের বিভিন্ন অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্ট ছিল, সব ধরনের ট্রিটমেন্টই আমরা ওনার ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি। তো চলুন আমরা জিজ্ঞাসা করি পেশেন্টকে যে উনি আমাদের কাছে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কেমন বোধ করছেন। আচ্ছা, আপনার নাম কি বাবা?
নুরনাহার,
নুরনাহার। আপনার দেশের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
আচ্ছা, আপনি কোথায় কোথায় ট্রিটমেন্ট নিয়েছিলেন বাবা?
অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, অনেক ট্রিটমেন্ট হয়েছি, পরে অনেক ওষুধও খাইছি, কোনো দিক থেকে কোনো ভালো হই না। তারপরে এখানে আমার মেয়ে এক সংবাদ পেয়েছি, এই জায়গা ভালোই আছে, এই জায়গা আসছি, এসে খুব ভালো হয়েছে, এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি কি সমস্যা ছিল বাবা আপনার?
আমার সমস্যা ছিল কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা।
আচ্ছা বাবা, এখানে তো আপনি প্রায় দু সপ্তাহের মতো ট্রিটমেন্ট নিয়েছেন, তাই না? তো এখন আপনি কেমন উপলব্ধি করতেছেন যে ট্রিটমেন্ট নেওয়ার পর?
এখন ভালো, আমি হাঁটতে পারতেছি, ভালোই সব দিক থেকে হাঁটতে চলতে পারতেছি, ব্যথাও কমে গেছে।
আচ্ছা, আগে তো হাঁটতে পেতেন না, তারপর হচ্ছে আপনি বাঁকা বাঁকা হয়ে হাঁটতেন, তারপর হচ্ছে একদিক কাত হয়ে হাঁটতেন, তো এই ধরনের সমস্যা এখন আর আপনার হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, এখন আমি ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে। তো অস্টিওআর্থারাইটিস জনিত যে সমস্যায় বা পিএলআইডি জনিত সমস্যায় যারা ভোগেন তারাই একমাত্র জানেন যে এই ব্যথার যে কি পরিমাণ কষ্ট, একমাত্র তারাই বলতে পারবেন। আমাদের দেশের পঙ্গুত্বের অন্যতম একটি কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস বা পিএলআইডি। পিএলআইডি এমন এক ধরনের কোমর ব্যথা যেটা হচ্ছে আপনার নিউরোলজিক্যাল ডিফিসিয়েট বা রেডিয়েশন এই টাইপসের প্রবলেমগুলো ইনভলভ থাকবে। যেমন হচ্ছে আপনার কোমর ব্যথার সাথে সাথে পাটা অবশ অবশ হয়ে যাওয়া, ভারী ভারী হয়ে যাওয়া, এরকম মনে হবে, এবং মনে হবে যে আপনার কোমরের যে ব্যথাটা সেটা পায়ের দিকে নেমে আসতেছে, পাটা ভারী ভারী লাগতেছে, ঝিঝি করতেছে, এরকম প্রবলেমগুলো পিএলআইডি জনিত কোমর ব্যথার মধ্যেই থাকে। তো এই সমস্যাটা নিয়ে যারা ভোগেন তারা অবশ্যই আমাদের সাথে একবার শরণাপন্ন হবেন। আমরা আমাদের যে ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি ট্রিটমেন্ট বা ম্যানুয়াল ট্রিটমেন্টের পাশাপাশি আমরা বিভিন্ন রকমের অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্ট দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যত পেশেন্টই আসছেন এই এই সমস্যাগুলো নিয়ে সবাই খুবই ভালো রেজাল্ট পেয়েছেন এবং আলহামদুলিল্লাহ একদম ভালোভাবে সুস্থ হয়ে তারা বাসায় হাসি মুখে চলে যেতে পেরেছেন। তো আমরা ভিডিওটা আর বেশি দূর না গিয়ে এ পর্যন্তই শেষ করে দিব। তো আমরা আমাদের পেশেন্টকে জিজ্ঞাসা করব, আচ্ছা বাবা আপনার কি কিছু বলার আছে আমাদের ব্যাপারে, যদি বলতেন।
বলার আছে, আমি এখান থেকে ভালো হয়েছে, যারা এরকম ভুগতেছেন তারা জায়গায় এসে ভালো হবেন, ভালো ট্রিটমেন্ট জায়গা চলে বা ভালো হয় সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমিও ভালো হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন আর এই কামনা নিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।